আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে আসলাম। সবাই ভাববেন যে এতদিন পর পর কেন ভিডিও নিয়ে আসি। আসলে হচ্ছে ভিডিও আমার অনেকগুলো রেকর্ড করা থাকে, সব সময় আমি ভিডিও রেকর্ড করি, কিন্তু হচ্ছে আমার আলসেমি প্লাস সময় সব কিছু মিলে আসলে হয়ে ওঠে না। বিশেষ করে আমার আলসেমি, কারণ আমার ভিডিও রেকর্ড করার পর আমি যে একটু এডিট করব, তারপর হচ্ছে ভয়েস ওভার দিব, সেটা আমার খুবই আলসেমি লাগে। তো যাই হোক, ভাবছিলাম যে না একটু একটু করে আবার ভিডিও আপলোড করব। আর এখন হচ্ছে আমার গাড়িতে আমি আমার বাচ্চাদের জন্য কার সিট কিনেছিলাম, তো দুইটা কার সিট দুজনের জন্য এখানে ইনস্টল করেছি, আমার হাজব্যান্ড করে দিয়েছে। আর ওর গাড়িতে আছে, আগেরগুলো আছে, আর আমার গাড়িতে আমি আবার নতুন করে কিনেছি, কারণ ওই যে গাড়ি থেকে বারবার নামানো ওঠানো বিরক্তকর জিনিস, এই কারণে হচ্ছে আমি বলছি যে না আলাদা আলাদা করেই করে, তাহলে আর বারবার নামাতে হবে না, ব্যাস। কারণ যেহেতু আমাদের দুই গাড়ি ইউজ করা হয় প্রায় সময়। আর এই তো আমরা এখন সন্ধ্যার দিকে একটু আউটলেটে গিয়েছিলাম। আমাদের এখানে একটা নতুন আউটলেট হয়েছে, ওপেনিং হয়েছে অনেক আগে, বাট আমরা এই ফার্স্ট টাইম গিয়েছি, কারণ ওইভাবে সময় হয়ে ওঠে না। তো ভাবলাম যাই, একটু সময় যেহেতু আছে, বাচ্চাদেরও ফান হবে। তো গেলাম, আমি টরি বার্চ থেকে ব্যাগ অ্যান্ড সানগ্লাস কিনলাম, হঠাৎ করে পছন্দ হয়ে গেল। প্লাস হচ্ছে কোথা থেকে জানো, কোচ থেকে আমি ব্যাগ কিনেছি আরেকটা। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য কিছু শুজ, কিছু এইগুলোই আর কি, মানে হাবিজাবি আর কি, সোজা কথা। যাই হোক, টুকটাক কেনাকাটা করার পর আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর সবচেয়ে বড় কথা হয়েছে আমরা সবার লাস্টের দিকে গিয়েছিলাম, মানে 1 আওয়ারের ভিতর মানে গিয়েছিলাম, 1 আওয়ারের মতো আমরা সব কিছু হেঁটে হেঁটে দেখতে পেরেছি। আর তারপর সবগুলো ক্লোজ হয়ে যাচ্ছিলো দোকান, আর আমরা যেহেতু একটু দেরি করে গিয়েছিলাম, লেট করে গিয়েছিলাম। আর হচ্ছে মোটামুটি এই তো এগুলো দেখা শেষ। এখন আমরা আস্তে আস্তে বাসার দিকে চলে যাচ্ছি, কারণ অনেক লেট হয়ে গিয়েছে আর বাচ্চাদের ঘুমের টাইম। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।